Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আমার শরীরটা মানে সেরেই গেছে, একটু খুব খুব করে কাশছি, বাট ওটা কাশির মধ্যে নয়। তো যাই হোক, আমার শরীর সেরে গেছে। আর আমি দুর্গাপুরে চলে এসেছি দিদির বাড়ি থেকে। তো ব্লগটা ওখান থেকে স্টার্ট করতাম, তো ওখান থেকে স্টার্ট করতে পারিনি, মনটা ভালো লাগছিল না, মনটা খারাপ লাগছিল। আর শরীরটা এখন সেরে উঠে গেছে, তাই দেখলাম ছোট্ট একটা ব্লগের মতো করি। এই এখন কটা বাজছে? এখন বাজছে 6টা। উঠেছি অনেকক্ষণ, একটা ভিডিও করেছি কালকে, তোমরা সেটা মানে এই ভিডিওটা কাল সকালে পাবে, তো কালকের কথাই বলি, তোমরা দেখে নিয়েছো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমার ছেলে এদিকে গজা খেতে লেগেছে, আমাকে দেয়নি। এই দেখ, এই দেখ, আমার ছোটো ছেলে দিয়েছে, মুখে মিথ্যা কথা বলবো না, অর্ধেক দিয়েছিল, আমি একটা কাজ করছিলাম। আর এই দেখো গজা, গজাটা আমি খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তখন একটু আড্ডা মেরে ছেলেদের সাথে গজা খেয়ে একটুখানি বসেছিলাম। তারপরে এই যে রান্না করতে চলে এসেছি, ভাত হয়ে গেছে আর ডাল ফোড়ন দেবো। দেখলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি, আমি দুর্গাপুরে চলে এসেছি, সেটা তোমাদেরকে বলতে এলাম। আর কি বলতো, অনেক মানে এই 4 দিন ধরে ইউটিউবের একটু বাইরেই ছিলাম, ইউটিউবে কি কি হয়েছে সোশ্যাল মিডিয়াতে আমি একটু কম দেখেছি, বাট এখন থেকে সব দেখছি আর সব উত্তরই দেবো। মানুষ যদি ভেবে থাকে যে আমি ভয় পেয়ে চুপ করে গেছি, না, আমি ভীতু নই, আমি উত্তর মুখের উপরে দিতে পারি। আর এই উত্তরটা দিই বলেই না, মানে সত্যি কথা মুখের উপরে যারা বলে দেয় তারা খারাপ হয়ে যায়, নিজের মানুষের কাছেও খারাপ হয়ে যায়, তাহলে তো বাইরের মানুষের কাছে খারাপ হবই, তাই না? সত্যি কথা মুখের উপরে বলতে ভালোবাসি, তাতে যদি কেউ ভাবে আমি খারাপ, কেউ যদি ভাবে আমার মুখটা, আমার মুখের এরকমই কটকট কটকট করে কথা বলি, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমার এক ফোঁটা যায় আসে না। বাট আমি এরকমই, আমি মুখের উপরে বলতে ভালোবাসি। আমি সোমা তো সোমা, যেই জায়গায় মানে স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকতে ভালোবাসি। আমি এই দিনগুলো দেখার জন্য ওয়েট করছিলাম, সবার সব ভান্ডায় ফেটে যাচ্ছে। তবে আজ থেকে মানে কালকেই ভিডিওটা যাবে, সরি কাল থেকে আমি এবার সবাইকে উত্তর দেবো এবং পতিতাকেও ছাড়বো না। পতিতা আমাকে নিয়ে যেভাবে কথাগুলো লাইভে বলেছে, সেখানে কিনা আমি যাইনি, আমি শুনতে পেলাম। আর এইটুকু ওর নলেজ নেই যে ফেক আইডি নিয়ে এসব করতে পারে, যে কিনা নিজে 100টা আইডি খুলে রেখে দিয়েছে, যে কিনা নিজে এসব করে, তাহলে তো তার বেশি করে জানা উচিত, তার তো বেশি করে বোঝা উচিত, তাই না বন্ধুরা? তো যাই হোক, বেশি কথা বলবো না। আর এই পাঠার মা, মানে 63 বুড়ি, আর এই যে ঈশানী, আর এই যে পাঠা, যে খেলাটা শুরু করেছে, খেলাটা শেষ হবে, কিন্তু রিমি দেখো না তোমরা কি হতে চলেছে। আমি রিমিকে নিয়ে কিছু বলতে চাই না, কারণ আমি যেটা দেখো আমি চাই না সেটা আমি সবার সামনে বলে দিতে ভালোবাসি। তো যাই হোক, এখানে এত কথা আমি বলবো না, আমি মাঠে নামবো। হ্যাঁ, আমি ভয় পাইনি। পাঠা তুই যেটা বলছিস না আমি ভয় পেয়ে গেছি, no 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 no, আমি ভয় কেন পাবো? তোকে আসতে হলো দুর্গাপুরে, তাই না? তো সব কথাই আস্তে আস্তে সবাইকে খোলসা করব, সবারই তো জানার জন্য ফুসফুস ফুসফুস করছো, তো সবাইকে বলবো ধীরে সুস্থে। এই দেখো এখন ডাল ফোড়ন দেবো, ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ, অল্প ডাল, অবশ্য তিনজনের ডাল, আমি ডাল খাই না। এখন মাংস হওয়ার কথা ছিল মাটন, তো আমার বর বলছিল, তো আমি কিছুক্ষণ বাদে মানে আগে হ্যাঁ বলেছিলাম, তারপর আমি বললাম যে না, এই রাত্রেবেলায় আমি রান্না করতে পারছি না মটন। তো এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি, আর ফুলকপি দেখতে পাবে না, ফুলকপিটা নিচে রয়েছে। তো চলো রান্নাটা করে নিই। আমি আমার জায়গায় চলে এসেছি, রান্না বান্না করছি। এবার সবটাই সবাইকে ঠিকঠাক টাইমে হজমের গুলি কম, মানে হজমের গুলিও দিতে আসবো, আর পটি হওয়ার জন্য গ্যাসের ওষুধও দিতে আসবো। নো চাপ, একদম মস্তি মস্তি। তো চলো দেখতে থাকো। চোরের বারবার আর গৃহস্থর একদিন। চোর বারবার চুরি করবে আর গৃহস্থ একদিন ধরে এমন ধুলাই দেবে না, সেই ধুলাই সারা জীবন মনে রাখবে। হ্যাঁ, পাঁঠার সেই দিনটা আসতে চলেছে। পাঁঠার অতি শিগগিরই ধোলাই খাওয়ার দিন আসতে চলেছে। এই কেস তো আর উঠলোই না, অনেক নটাঙ্গি করলি তাই না, অনেক কিছু করলি। আর বাংলা খেয়ে গামলা, অবশ্যই বন্ধুরা সবটাই জানতে পারবে, এক এক করে দেখতে থাকো না কি কি ধামাকাদার দিতে এসেছি। সবে তো আমি দুর্গাপুরে পা দিলাম, আর যেদিন দুর্গাপুরে এলো ক্ষমতা নেই আমাকে একটু আপডেট দেওয়ার, তাহলে তোকে সেদিন আমি বরণ করে আসতাম, পান সুপারি দিয়ে বরণ করতাম। ও সেই বরণ তুই ভুলতে পারতিস না, বিশ্বাস কর। ঈশানি তোকে বলেছিলাম না 5 টাকায় আমাকে কিনে 2 টাকায় বেচবি, তো সে বেচতায় এই আসার ক্ষমতা হলো না, আগে থেকে বলার ক্ষমতা হলো না। কারণ যে জায়গায় গেছিলিস সেই জায়গায় যদি আমি পৌঁছে যেতাম, ওই যেটা মিটাতে এসেছিলিস সেটা অতি সহজে মিটতো না, বুঝেছিস? তো চলো পরে আসছি, ভাত বকবো না। আর আমার অনেক ব্লগ আছে, অনেক কিছু আছে, এক এক করে শেয়ার করবো তোমাদের সাথে। অবশ্যই আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে যে সব কিছু শেয়ার করতে পারবো না সেটা তো নয়। আর দেখো, ভালোবাসা যেমন তোমরা দিচ্ছ আমাকে, আমিও তো তোমাদেরকে ভালোবেসে আমার পার্সোনাল কিছু শেয়ার করতে পারি, আর তোমরাও তো সেটা দেখবে তাই না? আমি জানি, তাই তো শেয়ার করি। দেখো যেটুকু শেয়ার করছি সেটুকুই তোমরা দেখছো, তাই জন্য চুমু। তো চলো আসছি, রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ বক বক করতে করতে না এদিকে 8টা বেজে গেছে, 9টার সময় খাবো, খুব খিদে লেগে গেছে। তো যাই হোক, টাটা, পরে আসছি। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, এই যে এখন রান্না কমপ্লিট করে ফেললাম। তবে আমার বর বলবে যে খাসির মাংস এনে দিলাম, মাটন তুমি রান্না করে দিলে না। সত্যি কথা বলছি ভালো লাগছে না, বিশ্বাস করো। ওটা কালকে রান্না করবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এই ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে, বাট কালকেই মাটনটা রান্না করব, তোমরা পরশু দেখতে পাবে না, চেষ্টা করবো কালকে তোমাদের সাথে শেয়ার করবার। এই যে আমার ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, এই দেখো ভালো করে দেখে নাও, ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। আর এই যে এখন এই মাটনটা ভাবছি ভালো করে ম্যারিনেট করে রেখে দিই, মাটনটা ম্যারিনেট করে রেখে দেবো, কালকে রান্না করবো, কাল সকাল সকাল রান্না করে নেবো। এখন ম্যারিনেট করে রেখে দিই, কেননা এখন রান্না টান্না করতে পারছি না। তো চলো পরে আবার দেখা করছি। এই আপাতত রান্নাটা হলো। ফুলকপি আলু ভাজতে অনেক টাইম লাগে, পাক্কা 0.75 ঘন্টা মতো আমার টাইম লাগলো, 8:45 বেজে গেছে। তো চলো মাটনটা ম্যারিনেট করে রেখে দিই, দিয়ে চলো এবার এটা নামিয়ে নিই, দিয়ে মাটনটা ম্যারিনেট করে রেখে তারপরে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে নিয়ে আমি আবার লাইভে আসবো। তো চলো পরে আবার দেখা করছি।
রাতের খাবার নিয়ে বসে পড়েছি, দেখো ডাল আর এই দেখো ফুলকপি আলু ভাজা, এদিকে ছেলের খাবার, এদিকে দুই ছেলের খাবার। আমার বর এখনও আসেনি, তো আমরা খেয়ে নিই। আমার বর 10টার সময় খায়, আর এখন 9:15 বাজছে, আমরা খেয়ে নিই। তো পরে আসছি, গরম গরম ধোয়া ওটা ভাত, ও চলো পরে দেখা করছি।
গুড মর্নিং সবাইকে। কাল রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আসতে পারিনি, লাইভে চলে গেছিলাম, তোমরা তো দেখেছো। আর তারপরে একটু শুয়ে পড়েছিলাম, একটা জার্নি করে এসছি না, তারপরে আর মানে কি বলতো, আর ভিডিওটা শেষ করার মুডই ছিল না। তো দেখলাম না ভিডিওটা শেষ করে ফেলি। আর আজকে সকাল সকাল দেখো কি সুন্দর রোদের ঝলমলে রোদ উঠেছে, আর এক বালতি তো জামা কাপড় ভিজিয়েছি, কাচবো। আর রোদটা দেখে আমার মন খুশ হয়ে গেল, কারণ আমি যখন গেছিলাম দুর্গাপুর থেকে তখন রোদ ছিল না। সাঁইথিয়াতে যখন গেছিলাম, মানে বীরভূম ডিস্ট্রিক্টে যখন ঢুকেছিলাম, বেশ গরম মেজাজ ছিল আর রোদটাও ছিল। আর কালকে যখন এসেছি তখন তো রোদের বংশ আর ছিলই না। কিছুটা আমি যখন ঢুকি তখন একটু রোদের মানে রোদটা পড়ে গেছিলো, সূর্যটা ডুবে গেছিলো। তো যাই হোক, সকাল সকাল দুর্গাপুরে রোদ দেখে ভীষণ ভালো লাগলো। যখন আমি গেছিলাম রোদটা ছিল না, আগে তো বললাম। তো যাই হোক, ভিডিওটা আপাতত এটুকুই। আর নেক্সট ভিডিওতে আবার আসছি। আর অবশ্যই প্রতিবাদের ভাষা আমার মুখে থাকবে। আর যখন কেউ আমার মুখ বন্ধ করতে পারেনি আর পারবে না, সত্যটা আমি বলেই যাবো, তাতে যে যাই বলছে বলুক, আমার কুছ পরোয়া নেই, ঠিক আছে? আর আমি ভয় পাই না, বুঝেছিস? কত এলো আর কত গেল, কত আসবে তার নাই ঠিক। আর একটা কথা, তুই যে কত নম্বরের ভীতু সবার তো জানা দরকার। তো নেক্সট ভিডিওতে আমি আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর 63 বুড়ি তোর ছেলের ভান্ডা ফাটাতে আসছি, ঠিক আছে? ভান্ডা তো আমি ফাটাবোই ফাটাবো। আর অনেকে বলছো না তোমার খেয়ে দিয়ে কাজ নেই, আচ্ছা আমার ব্লগ রান্নার রেসিপি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর কন্ট্রোভার্সিটা কিন্তু থাকবেই, হ্যাঁ থাকবেই, বন্ধ এটা হচ্ছে না। তো চলো ভিডিওটা আমাদের এইটুকুই, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye. আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অন করো, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর এটা আমাদের পুচকু সোনা, এরকম পুচকু সোনা, ঠান্ডা লেগেছে তাই রোদে দাঁড়িয়ে আছে। তো চলো টাটা।